এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ভালো মানের ব্লুটুথ headphone. এই জন্য আমি আমার পিসিতে চলে আসলাম। এখান থেকে আমি যাব আমার চিরামে। চিরামে যাওয়ার পর আমি এখানে লিখে দিলাম ব্লুটুথ headphone এয়ার আটান্ন, এয়ার আটান্ন। এটি প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটি অনেক ভালো, এয়ার আটান্ন T W S Bluetooth headphone. এই এই হেডফোনটা দেখতেছেন, এটা অনেক ভালো হয় মানের Headphone. এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, তিরিশ পার্সেন্ট অফ আছে ঈদ উপলক্ষে। তো তিরিশ পার্সেন্ট অফ। আপনার এটার ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি ব্লুটুথ। তারপর আপনার ডেসক্রিপশন আপনার জানার দরকার নেই, আপনি এটার অরিজিনালটা জানলেই হবে। এটা হচ্ছে বিডি স্টাইল। বিডি স্টাইলে গিয়ে আপনি যদি লগ ইন করে কোনো যদি লাগে তাহলে আপনি কিনতে পারেন। অবশ্যই এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার যদি বলেন আপনি রেড, ইয়েলো এগুলো আছে। আপনার এটা তিরিশ পার্সেন্ট অফে এখন বিক্রি করা হয় চারশো উনাশি টাকা, চারশো উনাশি টাকা রেটে এখন বিক্রি করা হয়, একদম কম দামে। স্টক অ্যাভেলেবেল, স্টক আছে, কোনো সমস্যা নাই। প্রাইস ইন বাংলাদেশ যদি আপনি কিনতে চান, এই যে বাই নাও তে ক্লিক করলে আপনি বিডি স্টাইলে ওয়েবসাইট থেকে আপনি কিনতে পারবেন একদম কম রেটে। Thank you, good bye.